নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখুন, এরপর বিশদে যাব। পার্থকে সুপ্রিম কোর্টের হুঁশিয়ারি, সাক্ষীদের উপর প্রভাব খাটালে বা হুমকি দিলেই জামিন বাতিল। অল্লুকে 14 দিনের জন্য জেলে পাঠাচ্ছিল নিম্ন আদালত, কিন্তু হাইকোর্টে বাতিল। আর কি বলার আছে, আমরা হতাশ, সন্দীপেরা জামিন পেতেই বললেন নির্যাতিতার মা। 60 কোটির শেয়ার, 70টি ব্যাংকের অ্যাকাউন্ট আইএএস অফিসারের। নদিয়ায় চোরকে প্রেমের ফাঁদে ফেলে পুলিশের হাতে তুলে দিলেন গৃহবধূ। যুদ্ধজাহাজটির থেকে রুশ হাতিয়ার ছুড়েও এর ক্ষমতা পরীক্ষা করা হয়েছে। ইংল্যান্ডের প্রাক্তন ফিল্ডিং কোচ কার্ল হপকিন্সকে নিয়োগ করল মুম্বাই ইন্ডিয়ান্স। জয় দিয়ে ঘরের মাঠে বছরটা শেষ করতে চান হোসে মলিনা। খবরের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে লাইক দিয়ে শেয়ার করে দিন, তাহলে বিশ্বের সমস্ত জায়গা থেকে খবর সংগ্রহ করে আপনাদের কাছে তুলে ধরার অনুপ্রেরণা পাব। পার্থকে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট, সাক্ষীদের উপর প্রভাব খাটালে বা হুমকি দিলে জামিন বাতিল হবে। পার্থর জামিনের বিরুদ্ধে এতদিন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অন্যতম প্রধান যুক্তি ছিল তিনি প্রভাবশালী। দক্ষিণের নায়ক অল্লুকে 14 দিনের জন্য জেল হেফাজতে পাঠিয়েছিল নিম্ন আদালত, কিন্তু অন্তর্বর্তী জামিন দিল তেলেঙ্গানা হাইকোর্ট। মৃতের স্বামী বলেছেন, আমি এই অভিযোগ তুলে নেব, কারণ এতে ওনার কোনো দোষ নেই। সন্দীপ ও অভিজিতের জামিনের ব্যাপারে অভয়ের মাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আর কি বলার আছে, আমরা তো হতাশ। শুক্রবার সন্দীপ ও অভিজিতের গ্রেপ্তারির 90 দিনের মাথায়ও চার্জশিট দিতে পারল না কেন্দ্রীয় সংস্থা। কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে পড়ল। 60 কোটির শেয়ার, 70টি ব্যাংকের অ্যাকাউন্ট একজন আইএএস অফিসারের। বিহার ক্যাডারের আইএএস আধিকারিক সঞ্জীব রাজ্যের বিদ্যুৎ দপ্তরের সচিব ছিলেন। নদিয়ায় এক চোরকে প্রেমের ফাঁদে ফেলে পুলিশের হাতে তুলে দিলেন গৃহবধূ। এখন নদিয়ায় ধৃতের জেল হেফাজত দিয়েছে আদালত। ধান বোঝাই লরি নিয়ে পালিয়ে গিয়েছিল চালক, পুলিশে জানিয়েও তার কোনো সুরাহা হয়নি। এই যুদ্ধ জাহাজটি 2021 সালের অক্টোবরে একে জলে নামায় রুশ নৌসেনা। 2024-এর 25শে জানুয়ারি থেকে লম্বা সময় ধরে চলে এর সামুদ্রিক ট্রায়াল। প্রতিটা পরীক্ষাতেই সসম্মানে উত্তীর্ণ হয় এই তুশিল।
ইংল্যান্ডের প্রাক্তন ফিল্ডিং কোচ কার্ল হপকিন্সকে নিয়োগ করল মুম্বাই ইন্ডিয়ান্স। আগামী আইপিএলে হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মাদের দলের ফিল্ডিংয়ের কোচ হবেন তিনি। শুক্রবার সরকারিভাবে ঘোষণা করল মুম্বাই ইন্ডিয়ান্সের কর্তৃপক্ষ। মোহনবাগান চলতি বছরে শেষবার ঘরের মাঠে খেলতে নামছে শনিবার। যুবভারতীতে তাদের প্রতিপক্ষ কেরল ব্লাস্টার। জয় দিয়েই ঘরের মাঠে বছরটা শেষ করতে চান কোচ হোসে মালিনা। আপনারা কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্টে জানালে আমরা আপ্লুত হব।